আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ কাউসার বলছি, বামনবাড়িয়া জেলা সরাইল থানার থেকে। আপনারা জানেন আমার একটা খামার আছে যে বেচাকেনি করি আলহামদুলিল্লাহ অনেক দিন ধরে, ষাট পঁয়ষট্টি বছর ধরে। দেখেন এরকম বাচ্চা, এরকম বাচ্চা অ্যাভেলেবল পাওয়া যায় আমার কাছে বারো মাস। সব করস, অরিজিনাল না, তোতাপুরি করস, হরিয়ানা, যমুনাপাড়ি, বিটেল, শিরোহী, এরকম ধরনের সব ধরনের ছাগল পাওয়া যায়, আপনারা দেখবেন। আর খাসি, পাটি, পাটা। আজকে বড় ছাগল আছে, শুধু বাচ্চা ভিডিও দেখাবো, ঠিক আছে? কোন কোয়ালিটি বাচ্চা পাওয়া যায়, কোন কোয়ালিটি বাচ্চা আমাদের নিতে পারবেন ইনশাল্লাহ, সব দেখাবো ইনশাল্লাহ আজকের ভিডিওতে। পুরোটা ভিডিও দেখবেন, খুবই ভালো লাগবে। হ্যাঁ, আপনারা দর দর জানবেন। আর বাংলাদেশের চৌষট্টি জেলার থেকে আসতে পারেন বামনবাড়িয়া জেলা, ঠিক আছে? আপনারা দিকে নিতে পারবেন ইনশাল্লাহ। দেখেন শুধু বাচ্চা কোয়ালিটি দেখেন, শুধু বাচ্চা আর বাচ্চা, ঠিক আছে? সবগুলো দাম দর দেখানো হবে, আপনারা পুরোটা ভিডিও দেখেন। এই দেখেন এখন যে বাচ্চাগুলো সব ধরছে, এগুলো দাম দর জানানো হবে, দেখবেন আপনি সবগুলো এক এক করে। হ্যাঁ, সবগুলো দেখেন, এই যে সবগুলা বাচ্চা দেখেন কালারফুল, খুব সুন্দর, খাসি পাটি, ঠিক আছে? বিস্তারিত সব জানানো হবে আপনারা এই ভিডিওতে, দুইটা দুইটা করে দাম জানানো হবে, ঠিক আছে? মাশাল্লাহ, ভিডিও শুরুর থেকে যে দুইটা বাচ্চা দেখাচ্ছি, মানে আমার খামারের বাচ্চা তো অনেকগুলো আছে, সব থেকে কালারফুল দুইটা বাচ্চা দেখাচ্ছি। আর এই দুইটা বাচ্চা আপনাকে বলি, একটা খাসি বাচ্চা, একটা পাটি বাচ্চা। হ্যাঁ, প্রথম অবস্থা পাটি বাচ্চার দাম দেখায়। এই যে এই বাচ্চাটার বয়স হচ্ছে সাড়ে তিন মাস, বিটেলের ক্রস, পাতার সরা। হ্যাঁ, এই দেখেন মাশাল্লাহ কত সুন্দর ডকমুখ। এটা দাম চাচ্ছি কেউ নিতে চাইলে দেখেন মাত্র এগারো হাজার পাঁচশো টাকা, এগারো হাজার পাঁচশো টাকা। আজকে যা দাম বলবো ইনশাল্লাহ একদম সীমিত দাম, বা চয়েস করে নিতে পারেন। এই দেখেন এমন হচ্ছে খাসি বাচ্চাটা, বিটেলের একটা তিন থেকে সাড়ে তিন মাস বয়সের খাসি বাচ্চা, কত সুন্দর দেখেন বাচ্চাটা। হ্যাঁ, এই বাচ্চাটা কেউ নিতে চাইলে দাম চাচ্ছে আপনার চোদ্দো হাজার পাঁচশো টাকা। বললাম না একবারে সীমিত দাম। আর খাসি আর পাটির মাঝে একটু পার্থক্য হয়। আরও কিছু দেখাও, দেখেন আরও কিছু বাচ্চা দেখাবো। এই দেখেন মাশাল্লাহ আরও দুটি বাচ্চা। হ্যাঁ, দুটি বাচ্চা খুব সুন্দর। এটা কিন্তু একটা বাচ্চা মেয়ে বাচ্চা, একটা খাসি বাচ্চা। হ্যাঁ, দুটো হচ্ছে তোতাপুরির, তোতাপুরির করস, করসের মাঝে ভালো কোয়ালিটি দেখেন মাশাল্লাহ। এক এক করে দেখাচ্ছি। এই দেখেন প্রথম পাটিটা দেখাচ্ছি। হ্যাঁ, পাটিটার বয়স তিন মাস বয়স, মাশাল্লাহ কত সুন্দর দেখেন কালারফুল। এটা দাম চাচ্ছি কেউ নিতে চাইলে দশ হাজার পাঁচশো টাকা, ঠিক আছে? এই দেখেন বাচ্চার কোয়ালিটি দেখেন, হ্যাঁ মাশাল্লাহ কত সুন্দর দেখেন, কত সুন্দর দেখেন এই পাটি বাচ্চাটা। এই দেখেন যে জোড়া সাথে খাসি বাচ্চাটা, এটা হচ্ছে খাসি বাচ্চা তোতাপুরির। হ্যাঁ দেখেন মাশাল্লাহ, এটা গুলো তো এই বাচ্চাটা নিলে আপনার দাম পড়বে, আপনার কেউ নিতে চাইলে পনেরো হাজার পাঁচশো টাকা, পনেরো হাজার পাঁচশো টাকা। দেখেন কত সুন্দর একটা বাচ্চা। আর দামাদামি না করলে একদম রাখা যাবে পনেরো হাজার। খাসি বাচ্চা দেখেন ছোটো মুখে তোতাপুরির, মুখটা দেখা, দেখেন কত সুন্দর খাসি বাচ্চা। আরও দুইটা বাচ্চা টক টক লাল কালারের দেখেন মাশাল্লাহ কত সুন্দর দেখেন। এনে একটা মেয়ে বাচ্চা, একটা খাসি বাচ্চা, এই দুইটা বাচ্চা খুব সুন্দর। হ্যাঁ, একটা হরিয়ানার সাথে ওই খাসি বাচ্চারা হরিয়ানার সাথে করস, আর বা পাটি বাচ্চারা যমুনা পাড়ির সাথে করস। হ্যাঁ, আলাদা করে দেখা। এই দেখেন এই পাটিটার দাম চাচ্ছি মাত্র আট হাজার পাঁচশো টাকা, ঠিক আছে? একদম কম টাকার ভিতরে আমার খামারে যত বাচ্চা আছে সবগুলোর থেকে এই বাচ্চাটা আট হাজার পাঁচশো টাকা। এই দেখেন এই খাসি বাচ্চাটা কেউ নিতে চাইলে দাম চাচ্ছি মাত্র তেরো হাজার পাঁচশো টাকা। দেখেন কত সুন্দর একটা বাচ্চা। হ্যাঁ, খাসি বাচ্চা যারা নিতে চান এই খাসি বাচ্চা নিতে পারেন। এই দেখেন মাশাআল্লাহ আরও দুটি বাচ্চা কত সুন্দর দেখেন, একই মার ঘরে যমুনা পাড়ির। হ্যাঁ, এইগুলোর বয়স এরকমই তিন থেকে সাড়ে তিন মাস বয়স। পাটি বাচ্চা একটা, খাসি বাচ্চা একটা, আলাদা করে দেখেন। এই দেখেন এই পাটি বাচ্চাটা কেউ নিতে চাইলে মাত্র দাম চাচ্ছি নয় হাজার টাকা, নয় হাজার টাকা। খুব সুন্দর একটা পাটি বাচ্চা, আর দেখার মতন খুব আকর্ষণীয় একটা পাটি বাচ্চা দেখেন যমুনা পাড়ি। এই দেখেন মাশাআল্লাহ তেল তেলে খাসি বাচ্চা দেখেন যমুনা পাড়ি। এই বাচ্চাটা খুব আকর্ষণীয় একটা খাসি বাচ্চা, এক যে নিতে চান এটা নিতে পারেন মাশাআল্লাহ, খুব আকর্ষণীয় একটা খাসি বাচ্চা। হ্যাঁ, এই বাচ্চাটার দাম চাচ্ছি কেউ নিতে চাইলে তেরো হাজার পাঁচশো টাকা মাত্র। দেখেন কত সুন্দর খাসি বাচ্চা। দেখেন এতক্ষণ তো পাটি খাসি দেখাচ্ছি, এখন শুধু খাসি বাচ্চা দেখেন দুইটা বাচ্চা কত সুন্দর বাচ্চা দেখেন মাশাআল্লাহ। এই দেখেন দেখার মতন দুইটা বাচ্চা, ঠিক আছে? এই যে হরিয়ানার যে খাসি বাচ্চা এই পাশেরটা, এটা হচ্ছে বিটেলের খাসি বাচ্চা। এই দেখেন বডি বাড়ি খুবই ভালো। হ্যাঁ, সাড়ে তিন মাসের খাসি বাচ্চা একটা, দাম চাচ্ছি কেউ নিতে চাইলে তেরো হাজার টাকা। এই দেখেন এটা হচ্ছে হরিয়ানার ক্রস খাসি বাচ্চা, ঠিক আছে? কেউ নিতে চাইলে দাম চাচ্ছে এটা তেরো হাজার পাঁচশো টাকা। দেখেন মাশাআল্লাহ খাসি বাচ্চা, আনকমন কালারের খুবই হাই কোয়ালিটি খাসি বাচ্চা, ঠিক আছে? খুবই হাই কোয়ালিটি। আমার খামারের যত বাচ্চা আছে সাড়ে তিন মাস থেকে চার মাস রানিং, ঠিক আছে? মানে খাসি বাচ্চা দুটোটা। এই দেখেন একটা হচ্ছে বিটেলের সাথে করস, আর একটা হচ্ছে শিরোহির সাথে তুতাপুরের করস। আর প্রথম যারা বিটেলের সাথে করস এটা দেখা। এই দেখেন বাচ্চাটা মাশাআল্লাহ দেখার মতন একটা বাচ্চা, কালার যেমন সুন্দর, বাচ্চাও হাজার একটা, ঠিক আছে? এই বাচ্চা যদি কেউ নিতে চান দাম চাচ্ছি মাত্র একদম সীমিত দাম, আপনারা কেউ নিতে চাইলে পনেরো হাজার পাঁচশো টাকা। দেখেন যেমন বাচ্চা তেমন দাম, ঠিক আছে? সৌন্দর্যের উপরে কোনো ইয়ে নাই, টুকতি নাই এটার। এই দেখেন এটা হচ্ছে তুতাপুরের সাথে শিরোহির করস একটা খাসি বাচ্চা, মাশাআল্লাহ মাশাআল্লাহ দেখার মতন, মানে দেখার মতন একটা বাচ্চা। এই বাচ্চাটা কিন্তু সেম দাম, যারা নিতে চান পনেরো হাজার পাঁচশো টাকা খাসি বাচ্চা আপনারা নিতে পারেন। দেখেন দেখার মতন খাসি বাচ্চা, দুইটা বাচ্চা কত সুন্দর দেখেন। হ্যাঁ, এটাও এটা যমুনাপাড়ির করস পাটি বাচ্চাটা, আর এটা হচ্ছে তোতার সাথে তোতাপুরের করস। হ্যাঁ, খাসি বাচ্চাটা। আগে পাটি বাচ্চা দেখা। এই দেখেন এই বাচ্চা দেখছেন না পাটি বাচ্চাটা, যারা বাজেট কম কম দামে নিতে চান এই বাচ্চার দাম চাচ্ছি একদম সীমিত আট হাজার পাঁচশো টাকা মাত্র, আট হাজার পাঁচশো টাকা পাটি বাচ্চা যমুনাপাড়ির। এটা হচ্ছে আপনার অনেক সুন্দর একটা কালার দেখেন। হ্যাঁ, এই দেখেন এটা হচ্ছে খাসি বাচ্চাটা মাশাআল্লাহ কত সুন্দর, ফিগার টিগার কত ভালো দেখেন। হ্যাঁ, এই যে এই বাচ্চা নিতে চান খাসি বাচ্চা তোতাপুরের চার মাস বয়সের, দাম চাচ্ছি আপনার কেউ নিতে চাইলে একদম সীমিত দাম। হ্যাঁ দেখেন চোদ্দো হাজার পাঁচশো টাকা।
মাশাল্লাহ মাশাল্লাহ। আপনারা অনেকেই কলিজা কালার বলেন, অনেকে চকলেট কালার বলেন, অনেকে গোল্ডেন কালার বলেন। দুইটা বাচ্চা কত সুন্দর দেখেন মাশাল্লাহ। এগুলোর বয়স একটু বেশি, চার মাসের উপর হয়েছে, সাড়ে চার মাস চলতেছে। আলহামদুলিল্লাহ। একটা খাসি আর একটা পাটি বাচ্চা। প্রথম মেয়ে বাচ্চা দেখাচ্ছে, দুটোটা তোতাপুরির ক্রস, ঠিক আছে, খুব ভালো পার্সেন্টেজের। এই দেখেন মেয়ে বাচ্চারা মাশাল্লাহ কত সুন্দর। আর এগুলো কিন্তু দুই আড়াই মাসের ভিতরে হিটে চলে আসবে ইনশাল্লাহ। হ্যাঁ দেখেন পাটি বাচ্চা, এটা দাম চাচ্ছি কেউ নিতে চাইলে একদম সীমিত দাম, দাম বেশি যাবো না, বারো হাজার পাঁচশো টাকা। আর আপনারা জানেন বাংলাদেশে যারা আপনারা প্রতিনিয়ত ভিডিও দেখেন, যারা নতুন আর অবশ্যই জানেন না, যাচাই করে কিনবেন। এটা খাসি বাচ্চা, খাসি বাচ্চা একটু পাটি বাচ্চাদের দাম বেশি আপনারা জানেন। এই খাসি বাচ্চারা কলিজা কালার, যারা আপনার চকলেট কালার বলেন, বাচ্চাটা বডি বাড়ি খুবই ভালো। এই বাচ্চার দাম চাচ্ছি ষোলো হাজার পাঁচশো টাকা। খাসি বাচ্চা দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর। দেখতে দেখতে ছাগল <laughs> দেখা শেষ হয়ে গেছে। আসলে আমরা ভিডিওগুলা অনেক বাচ্চা, সবগুলা ভিডিও দেখালে আপনি এত বড় ভিডিও অনেকে দেখতে চায় না। আর সব সাইজের বাচ্চাই রাখি ইনশাল্লাহ। এটা হচ্ছে বাচ্চার ভিডিও, ঠিক আছে, শুধু বাচ্চা। আপনারা দেখছেন এখানে ভিডিওর মাঝে দেখেন বড় ছাগলও দেখছেন, গারলও দেখছেন। আসলে একইভাবে দেখাচ্ছি, দুইটা ভিডিও বানাবো, একটা বড় ছাগলের একটা সে বাচ্চা ছাগলের। তা বাচ্চার মাঝে সব থেকে বড় বাচ্চাগুলো এটাই পাঁচ মাস বয়সের, মানে সাড়ে চার মাস থেকে পাঁচ মাস বয়স রানিং। এই দুইটা বাচ্চা দেখেন, এই দুইটা বাচ্চা একসাথে নিলেও জিতবেন, কেউ আলাদা করে নিতে চাইলে নিতে পারবেন। দেখেন একটা হচ্ছে নাকটা বিটল আর একটা হচ্ছে শিরোহির সাথে বিটলের ক্রস, ঠিক আছে। আমাকে সব ক্রস পাবেন, অরিজিনাল কোনোটি পাবেন না ইনশাল্লাহ। আমি এক এক করে দাম দেখাচ্ছি। এই দেখেন এই বাচ্চাটা হচ্ছে নাকটা বিটলের ক্রস, ঠিক আছে, পাটি বাচ্চা মাশাল্লাহ, বডি বাড়ি সব দিকে ভালো। এই বাচ্চাটা কেউ নিতে চাইলে দাম চাচ্ছি আপনি একদম সীমিত দাম, কেউ নিতে চাইলে নিতে পারেন মাত্র বারো হাজার পাঁচশো টাকা। বারো হাজার পাঁচশো টাকা ইনশাল্লাহ। বড় হলে কেন দামটা একদম সীমিত, পাটি বাচ্চা। এই দেখেন আরেকটা বাচ্চা মাশাল্লাহ, ভিডিওর একদম শেষে চলে আসলাম। খুব কালারফুল একটা বাচ্চা, এটা হচ্ছে শিরোহির সাথে বিটেলের ক্রস, পাটি বাচ্চা। এই বাচ্চাটার দাম চাচ্ছি আপনারা কেউ নিতে চাইলে একদম সীমিত দাম, এটার দাম চাচ্ছি বারো হাজার পাঁচশো। আর দুইটা একসাথে দেখছেন, দুইটা একসাথে কেউ নিতে চাইলে দাম পড়বে তেরো ইয়ে মানে বারো হাজার পাঁচশো, বারো হাজার পাঁচশো, পঁচিশ হাজার, আপনার চব্বিশ হাজার টাকা রাখা যাবে একদম ফিক্সড। এগুলো সীমিত দামে, ঠিক আছে। অবশ্যই আপনারা ভিডিওটা দেখছেন, আমি ঠিকানাটা আবারও বলতেছি, আমার ঠিকানা হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া জেলা, সরাইল থানা, ব্রাহ্মণবাড়িয়া চৌষট্টি জেলা। যারা আপনারা চিনতে চান ব্রাহ্মণবাড়িয়া জেলা খুবই সুবিধা আসতে, ঠিক আছে। বিশেষ করে উত্তরবঙ্গ বাদ, উত্তরবঙ্গ নাটোর আছে, আর উত্তরবঙ্গ কি আমরা চৌষট্টি জেলায় বেচতে পারি ইনশাল্লাহ। বিশ্বাসের মাধ্যমে আপনারা নিতে চাইলে পুরোটা ভিডিও দেখবেন অবশ্যই, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।